বিনা কারণে, হ্যাঁ বিনা কারণে আমি এখনো হেনস্থার শিকার হচ্ছি। লাইক হচ্ছে এটার জন্য বুলিং এর শিকার হচ্ছি, কেন আড়ং এর চাকরিটা গেল গা, কোন রকম লিগাল ডকুমেন্টস দিছিল কিনা। কিন্তু আমার কিন্তু টার্মিনেশনের কোনো লিগাল কোনো নোটিশ আমাকে সাইন করায় নাই। লাইক হচ্ছে তোমাকে টার্মিনেট করা হবে, তোমাকে নোটিশ করা হলো যে তুমি অমুক তারিখে বা অমুক মাস পর্যন্ত তুমি আমাদের সাথে আসো, এরকম কোনো ডিক্লারেশন কিন্তু আমি পাই নাই, যেটা কিনা আড়ং এর মতো এত ওয়েল নোন প্রতিষ্ঠানের কাছ থেকে আমি আশা করেছিলাম। যেভাবে আমাকে মানে গ্রহণ করেছিল, আমি মনে করেছিলাম বর্জনটাও হয়তো বা এইভাবেই হবে, ছাড়পত্রটা অনেক সুন্দরভাবে হবে, বাট আমি ছাড়পত্রটা এখনো পর্যন্ত সুন্দরভাবে পাচ্ছি না।
কি কারণে আড়ং থেকে চাকরি গেল আপনি নিজেও জানেন না?
আমি জানি না, তবে হচ্ছে এইচআর ডিপার্টমেন্ট বলেছে যদি তুমি যেহেতু তুমি পুলিশ জিডি করে তারপরে হচ্ছে আমাদের সাথে কথা বলতে পেরেছো, তো তুমি যদি পরবর্তীতে আসো পুলিশ নিয়েই এসো, সমস্যা নেই। তা পুলিশ হচ্ছে বারংবার যেতে চাচ্ছে না, কারণ আর্থিক মামলায় পুলিশ হচ্ছে যায় না।
তো পুলিশ ফার্স্ট তারপর যখন গেছিল তখন পুলিশ কি বলছিল?
ফার্স্ট যখন গিয়েছিল তখন হচ্ছে পুলিশ হচ্ছে তদন্ত নিল, নেওয়ার পরে হচ্ছে আমি আমাকে ডাকলো, বললো যে আপনার সাথে কথা শুনতে চাই। তো আমাকে ওখানে বসাইছে। ওনাদের কথা ছিল কি অ্যাকাউন্টেন্ট বিভাগে বা এরকম কিছুতেই কথা বলবে। তো সেই ক্ষেত্রে ওনারা হচ্ছে পুরো বোর্ড নিয়ে বসছে, হ্যাঁ বিভিন্ন রকমের বোর্ড নিয়ে বসছে, আর আমরা গেছি মাত্র দুইজন, আর আমি গেছি মাত্র একজন। তো সেই ক্ষেত্রে হচ্ছে ওনারা আবার মডেলিং এর জন্য অফার করে পুলিশের সামনে, বলছে যে আপনি তো মডেলিং করতে চান, তো আপনি তাহলে মডেলিং এ জয়েন করতে পারেন। আমি বলছি যে ঠিক আছে আপু, কিন্তু হচ্ছে যেভাবে মনে করেন আড়ং এর নামে দুর্নাম ছড়াইতেছে, সবাই বয়কট করতেছে, হ্যান করতেছে ত্যান করতেছে, আর হচ্ছে আমি যেভাবে হেনস্থার শিকার হয়েছি, আমি তো আড়ং এর সাথে যদি কাজ করতে চাই আমার এই হেনস্থার পুরোটা ডিক্লারেশন লাগবে, কেন আমাকে হেনস্থা করা হয়েছে, তারপরে আমি আড়ং এর সাথে মডেলিং এ যোগদান করবো, এছাড়া করতে পারবো না। তারপরে হচ্ছে যখন দেখলাম পারিপার্শ্বিক অবস্থা ভালো না, আমি কিন্তু ওনাদের সাথে মিউচুয়ালি ট্রাই করছি যে হচ্ছে দেখেন আপু কোনোভাবে যেহেতু আপনারা বলছেনই, তো আপনারা কিভাবে সমঝোতার মাধ্যমে হচ্ছে আমাকে নিতে পারেন বলেন। তো ওনারা কিন্তু আমাকে পরবর্তীতে একটা ডেটে নিয়েছে, নেওয়ার পরে হচ্ছে পুরা সাড়ে পাঁচ ঘন্টা আমাকে শুধুমাত্র ওয়েটিং রুমে বসায় রাখছে। তার পরবর্তীতে আরেকটা ডেট দিছে, ওই দিনও আমাকে দেখা করায় নাই। পরে সিকিউরিটি গার্ডও মানে রিয়াক্ট করছে। তো পরের পরে তৃতীয় দিন যখন আমাকে ডাকছে তখন হচ্ছে অ্যাপ্লিকেশন ফাইনালি সাবমিটের কথা বলছে, আমার সাথে বসছে। পরে চতুর্থ দিন দিন হয়তো বা আমার অ্যাপ্লিকেশনটা তারা মানে গ্রহণ করেছেন। তাও হচ্ছে আমাকে গেট থেকে হচ্ছে পরবর্তী পঞ্চম দিন মনে হয় ডেকেছিল, তখন হচ্ছে আমাকে গেট থেকে বিতাড়িত করা হয়েছে। সিকিউরিটি গার্ড বলেছে যে ওনারা এই সম্পর্কে তো কিছু জানে না, তাই হচ্ছে বাকি কথা হচ্ছে ওই যে অ্যাকাউন্টেন্ট ভাইয়াই বলতে পারবো, কারণ অ্যাকাউন্টেন্ট ভাইয়া হচ্ছে টাকাটা আটকাইছিল।
তার মানে হচ্ছে বিনা কারণে আপনার আড়ং থেকে চাকরি চলে গেল।